আমার নাম সুমন।
বিড়াল অনেক সুন্দর
Seven double zero four zero.
সুন্দর পার্সিয়ান বিড়ালের আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল।
আমার নাম শামীম।
হাট এক ভাই খুব সুন্দর।
ভাইয়া ফিমেল গুলো তেরো করে চাচ্ছি।
এটা কি ফিমেল ভাইয়া?
ফিমেল।
আসলে দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সুমন,
বাসা কোথায়?
বাসা হলো মিরপুর বারো।
মিরপুর বারো। অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। আসলে শীতে ভাইয়া জামা পরা রাখছে, ভাইয়া বিড়ালের প্রতি খুবই যত্নশীল দেখে বোঝা যাচ্ছে। আর এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ছেলে।
এটা ছেলে। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা। মোটামুটি ভালো কোয়ালিটির বিড়াল। এটা বয়স কিরকম?
পাঁচ মাস।
পাঁচ মাস না? ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো হয়েছে।
এখনো ভ্যাকসিন করাই ফেলছে। ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double five four three double four eight nine.
Okay ভাই, ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা বলবা?
রফিকুল ইসলাম, কেরানীগঞ্জ খোলামোড়া।
বাসা কোথায়? কেরানীগঞ্জ। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছো। এটার বয়স কিরকম ভাইয়া?
তিন মাস।
তিন মাস। অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
মেল।
মেল না? মেয়ে না মেল?
এটা মেল, ছেলে।
মেল, পুরুষ বিড়াল। অনেক সুন্দর চোখটা দেখেন দর্শক, গ্রে কালার, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ফুল ট্রিপল কোটের, অনেক সুন্দর বিড়াল। এটার প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
প্রায় বারো হাজার চাচ্ছি।
বারো হাজার টাকা চাচ্ছ মাত্র। নাম্বার অপশন থাকবে?
হ্যাঁ, দাম
নাম্বার অপশন থাকবে না ভাইয়া? ফোন নাম্বারটা দিয়ে দাও।
zero one seven one zero one seven one nine one eight zero two one four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক হাটে এক আপু খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
নাম জ্যোতি, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? কেরানীগঞ্জ। অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল তো না?
জি, এটা মেল।
অনেক সুন্দর। প্রাইস কেমন যাচ্ছে এটার?
দশ হাজার।
দশ হাজার টাকা। ডাবল করেন না?
হ্যাঁ, ডাবল করে।
এটার বয়স কিরকম আপু?
এটা এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
দাম বলা যাবে না মোটামুটি ফিক্সড?
না, দাম বলতে পারবে।
দাম বলতে পারবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight one seven double zero four zero three one.
Okay আপু, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের নয়ন ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলো বাচ্চা নিয়ে আসছো আজকে। এগুলো বয়স কয়দিন ভাইয়া?
এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন। অনেক সুন্দর সুন্দর বিড়ালের বাচ্চা। চোখগুলা দেখাই, আর সবগুলা ব্লু ব্লু শেডের, অনেক সুন্দর। এগুলো কত হলে সেল করবো ভাইয়া?
এগুলো ভাই দশ হাজার টাকা করে সেল করবো।
এগুলা দশ হাজার হলে সেল করবা না?
জি জি।
বিড়ালের বাচ্চা টোটাল কয়টা এখানে?
এখানে আছে পাঁচটা
পাঁচটা। আর অ্যাডাল কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
অ্যাডাল্ট কিছু বিড়াল আছে।
এখানে একটা অ্যাডাল বিড়াল দেখতে পাচ্ছি, অ্যাডাল ফিমেল, অনেক সুন্দর।
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল। জি,
চোখগুলা দেখেন দর্শক, ফুল টকটকে লাল। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস বিশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। অনেক সুন্দর বিড়াল। আর আমরা আরেকটা বিড়াল আছে, ওইটাও দেখবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আর একটা বাঘের মতো বিড়াল দেখতে পাচ্ছি। এই বাঘটা কত হচ্ছে ভাইয়া?
বাঘটা ভাই তিরিশ হাজার টাকা চাই।
বাঘটা তিরিশ হাজার টাকা, অনেক সুন্দর।
লায়ন হেড দেখেন, সাইজটা দেখেন।
জাস্ট লম্বা দেখেন, পুরো মানুষের সমান। এত বড় আসলে বিড়াল আমিও নিজেও দেখি নাই। আর চোখগুলা দেখেন ফুল ইয়েলো। ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
জি, আমার phone number zero one nine one double zero three eight double six one.
Okay ভাইয়া ধন্যবাদ।
মাও মাও মাও, এই যে তাকাও তাকাও।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই আমার নামটা বলবা, বাসা কোথায়?
শাহেদ, বাসা শনিবার,
সোনি আকরা। অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এটার বয়স কিরকম ভাইয়া?
তিন মাস।
তিন মাস। জাস্ট চোখটা দেখেন ফুল রেড কালার, অনেক সুন্দর। তিন মাস বয়স। ভ্যাকসিন করানো হয়েছে এটা এখনো?
না আছে না,
এখনো ভ্যাকসিন করানো হয় না। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল।
ফিমেল। দাম কেমন চাচ্ছ?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। জাস্ট কোয়ালিটি দেখেন। এটা কি ট্রিপল কোট না ডাবল কোট ভাইয়া?
ট্রিপল কোট।
ট্রিপল কোটের বিড়াল, অনেক সুন্দর, ফুল ফ্রেশ, সাদা হোয়াইট কালার। লাস্ট কত সেল করবো এটা?
লাস্ট বারো হইলে ছেড়ে দেবো।
লাস্ট বারো হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ফোন নাম্বারটা দিয়ে দেবে।
Zero one seven nine seven three nine seven zero five zero.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আচ্ছা আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম শামীম, বাসা আমিন বাজার।
সুন্দর একটা হোয়াইট কালার বিড়াল নিয়ে আসছেন। এটা বয়স কিরকম ভাই?
এটার বয়স ভাই দেড় বছর।
দেড় বছর। এটা ভ্যাকসিন করানো?
হ্যাঁ, ভ্যাকসিন।
প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস ভাই এটা চাইতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ অনেক কম দাম বললো ভাইয়া। দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড?
আছে, অপশন আছে,
অপশন আছে। জাস্ট কোয়ালিটিটা দেখবেন, ফুল ট্রিপল কোডের, পশম তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম big size.
ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double eight five four one five six five nine.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন, বাসা বাসা কোথায়?
মোহাম্মদ মিরাজ, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। অনেক সুন্দর বিড়াল নিয়ে। এগুলো হচ্ছে ডাবল কোটের না? প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
এটার প্রাইস চাও হইতাছে হলো পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছেন।
হ্যাঁ, মেয়ে বিড়াল, আট মাস বয়স, আট মাস,
মেয়ে বিড়াল না? বয়স কিরকম এটার? আট মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো হয়েছে। এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি। হোয়াইটটা কেমন চাচ্ছেন ভাই?
হোয়াইটটা চাওয়া হইতাছে বারো হাজার।
বারো হাজার।
এটাও মেয়ে।
আর নিচে আরেকটা আছে অ্যাডাল না?
হ্যাঁ, না না, এটা না, এটা বাচ্চা, তিন মাসের।
এটা কয় মাসের বেবি?
ওইটাও তিন মাসের, এটাও তিন মাসের।
তিন মাসের বেবি, খুবই হেলদি, খাওয়া দাওয়া করছে। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও চাওয়া হইতাছে বারো হাজার।
বারো হাজার। লোমের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর বিড়াল। ভাইয়ার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero six zero two four three zero one.
Okay ভাইয়া ধন্যবাদ।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ তুষার দেওয়ান, বাসা মোহাম্মদপুর।
বাসা কোথায়? মোহাম্মদপুর। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। শীতে আসলে অনেকগুলা সুন্দর ভাবে শুয়ে আছে। এগুলো প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া ফিমেল গুলো তেরো করে চাচ্ছি।
ফিমেল গুলা তেরো করে যাচ্ছেন। এখানে মেল ফিমেল কয়টা আছে?
জি, ফিমেল একটা আছে, মেল দুইটা আছে।
মেল কোনটা?
মেল হচ্ছে এই যে এটা, আর এই যে এটা।
আর বাকি দুইটা ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্সড প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন থাকবে। মোটামুটি সাইজটা দেখে নেন, এটা সবগুলো আসলে বের করার দরকার নাই, শীতকাল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three one six double one five three one three.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা ক্যালিকো পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আপনার নামটা বলবেন?
মাসুদ।
বাসা কোথায়?
সাভার।
অনেক সুন্দর একটা ক্যালিকো বিড়াল নিয়ে আসছে। এটা কি ফিমেল ভাইয়া?
ফিমেল।
আসলে ক্যালিকো সাধারণত ফিমেল হয়ে থাকে, ক্যালিকো মেল হয় না কখনো। প্রাইস কেমন যাচ্ছে এটা?
পনেরো।
পনেরো হাজার। অনেক সুন্দর কোয়ালিটি, জাস্ট লোমের কোয়ালিটি দেখেন, ফুল ট্রিপল কোটের বিড়াল। আর দাম বলার অপশন থাকবে না মোটামুটি ফিক্স প্রাইস?
অপশন আছে, কিছু অপশন আছে।
অপশন আছে। লেস লেসগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight three five double two two six one seven.
Okay ভাই ধন্যবাদ।
Thank you.